আসসালামু আলাইকুম। উত্তরাতে আমি আরেকটি ফ্ল্যাট বিক্রির জন্য নিয়ে এসেছি প্রাইম লোকেশনে, সেক্টর ১১। এটা হলো মেন গেট। এটার জমির পরিমাণ ৫ কাঠা, ৫ কাঠা ২ ইউনিট, ১৬০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটা হলো মেন দরজা, এটা লিফটের অপশন। প্রথমে গেটটা খোলার পরে ডাইনিং স্পেস, বিশাল একটা ডাইনিং স্পেস। ভেতরটা সম্পূর্ণ ইলুমিনেশন করা। ডেভেলপার আমিন মোহাম্মদ ফাউন্ডেশন। এটা হলো কমন টয়লেট, সম্পূর্ণ ফিটিং চেঞ্জ। এটা হলো চাইল্ড বেড বা আপনি থার্ড বেডও বলতে পারেন। তার সাথে দুটো বেলকনি আছে, বেশ বড়। এটা হলো ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস বেশ বড়। এরপর এটা রান্নাঘর, তিতাস গ্যাস কানেক্টেড। রান্নাঘরের সাথে একটা বেলকনি আছে, তার সাথে একটা সার্ভেন্ট টয়লেট আছে। কেউ যদি চায় সার্ভেন্ট টয়লেট তুলে দিতে পারবে। এটা হলো সার্ভেন্ট টয়লেট। চমৎকার লোকেশন ফ্ল্যাটটি, ক্যাবিনেট করা আছে। এটা হলো লিভিং স্পেস, লিভিংয়ের সাথে একটা জানালা আছে। এরপর এটা হলো মাস্টার বেড, মাস্টার বেডের সাথে একটা বেলকনি আছে, বেশ বড়। খুব সুন্দর ফ্ল্যাটটি। কেউ যদি ভিজিট করতে চায় স্ক্রিন নাম্বারে ফোন দিতে পারে। জমির পরিমাণ ৫ কাঠা, ৫ কাঠা ২ ইউনিট। এরপর অ্যাটাচ টয়লেট মাস্টার বেডের সাথে। এটা হলো মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সম্পূর্ণ ফিটিং চেঞ্জ করা। এটা তিনতলা আর ছয়তলা দুইটা বিক্রি হবে। চারটা ফ্ল্যাট বিক্রির কথা ছিল, চারটার মধ্যে দুইটা বিক্রি হয়ে গেছে আর দুইটা আছে, তিনতলা আর ছয়তলা আছে। কেউ যদি ভিজিট করতে চায় স্ক্রিন নাম্বারে ফোন দিতে পারে।
এরপর এটা হলো সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সাথে অ্যাটাচড একটা টয়লেট আছে। চমৎকার লোকেশনের ফ্ল্যাটটি। এটা হলো অ্যাটাচ টয়লেট। চারপাশে খুবই পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস খোলামেলা আছে। হাসপাতাল, মেডিকেল ইউনিভার্সিটি, মসজিদ কাছে। কেউ যদি ভিজিট করতে চায় স্ক্রিনের নম্বরে ফোন দিতে পারে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।